জেনারেল ওয়াকার হাসিনার আত্মীয় আওয়ামী পন্থী জেনারেল ওয়াকার সেখানে নীল ডাউন করতে বাধ্য হয়েছে কিন্তু সে আওয়ামীদের পুনর্বাসন করার যে ষড়যন্ত্র ভারতপন্থী যে ষড়যন্ত্র সে ষড়যন্ত্রে এখনো লিপ্ত তাই মেজর ডালিমের কথা অনুযায়ী তার তাকে গ্রেপ্তার করে তার মানুষ জন্য তার বিচার করা উচিত আমাদের বিপ্লব সার্থক হবে আসসালাম আলাইকুম সারা দেশ এখন কোন দল মারামারি অন্তর্দলীয় দলের অভ্যন্তরীণ কর্মীরাও মারামারি করছে সেদিন বিএনপির দলীয় কর্মীরা চারদিকে উদ্ভট যুক্তির সমারোহ বাংলাদেশে যার যা মনে আসছে বলে যাচ্ছেন এতদিন আমরা হিরো আলম জাতীয় উক্তিগুলোকে নিয়ে হাসাহাসি করতাম তো এখন মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপির কিছু সিনিয়র নেতা যে সমস্ত কথাবার্তা বলেন তাতে তো মনে হচ্ছে হিরো আলমদের সঙ্গে এদের খুব একটা পার্থক্য নেই মানে বিএনপির এক সিনিয়র নেতা বললেন মির্জা আব্বাস যে এখন জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরাইল গাজা আক্রমণ করা সাহস পেত না তারপরে মির্জা ফখরুল ইসলাম আরেকটা উদ্ভট বক্তব্য দিলেন আমি খুব অবাক মির্জা ফখরুল ইসলাম একজন শিক্ষিত অর্থনীতিবিদ ট্রেইন্ড প্রশিক্ষণপ্রাপ্ত একজন অর্থনীতিবিদ তিনি কেনিয়াতে ওয়ার্ল্ড ব্যাংকের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ছিলেন তিনি থার্ড ওয়ার্ল্ড ডেভেলপিং কান্ট্রির আন্ডার ডেভেলপড কান্ট্রির অর্থনীতি ভালো বোঝেন নইলে ওয়ার্ল্ড ব্যাংকের চাকরি করতে পারতেন না তিনি একটা উদ্ভট উনি এটা বিশ্বাস করেন না কিন্তু রাজনীতির খাতিরে কথা বলার খাতিরে উনি একটা কথা বললেন যে বিএনপি ক্ষমতায় গেলে প্রথম আঠারো মাসেই এক কোটি চাকরি সংস্থান করবে বাংলাদেশে এখন সাড়ে সাত কোটি লোক চাকরি করে তার ভেতরে যারা খেতে খামারে কাজ করেন গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করেন মজুরের কাজ করেন রিক্সাওয়ালা সবাই অন্তর্ভুক্ত দেশে এখন প্রকৃত পক্ষে তেপ্পান্ন ভাগ শতকরা তেপ্পান্ন ভাগ লোক দারিদ্র সীমার নিচে বাস করে যেটা ডক্টর ইউনুস স্বীকার করতে চান না তিনি কিছুদিন আগেও বলেছেন দু সালে বাংলাদেশে কোনো দরিদ্র ব্যক্তি থাক দেখলে উনি তাকে প্রমাণ করতে পারলে এক মিলিয়ন ডলার পুরস্কার দেবেন অধুনা গত দশ বারো বছর আর এখন মির্জা ফখরুক বলছেন আঠারো মাসে এক কোটি চাকরি চুয়ান্ন বছরে সাড়ে সাত কোটি চাকরি হয়েছে বাংলাদেশে চুয়ান্ন বছরে আর উনি এক বছরে ছয় মাসে আঠারো মাসে এক কোটি চাকরি সৃষ্টি করবেন অলরেডি ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ সরকারের হিসাবে ১৯ ভাগ মানুষ দারিদ্র সীমার বাস করে ওখানে একটা শুভঙ্করের ফাঁকি রেখেছে সরকার তারা বলছে মিড ইনকাম মিড ইনকাম লেভেল যেটা আইএলও ইন্টারন্যাশনাল লেভেল অর্গানাইজেশন তারাও ব্যবহার করছে যাতে দেখানো যায় বাংলাদেশ অত দরিদ্র না মিড ইনকাম কারা যারা প্রতিদিন দুই থেকে তিন ডলার অর্জন করে মানে পাঁচশো টাকার কম যারা আয় করে তারা মিডল ইনকাম কিন্তু পৃথিবীর মানে যে স্ট্যান্ডার্ড অনুযায়ী বাংলাদেশে যে ইনফ্লেশন নয় দশ পার্সেন্ট বা বেশি সে অনুযায়ী হিসাব করলে রোজ তিন ডলার আয় করলেও যদি তার পরিবার থাকে সে দারিদ্র সীমার নিচে বাস করে এই ধরনের আজগুবি কথার ভেতরে একটা আশার আলো দেখছি আমি সে আশার আলোটা হচ্ছে আমার বড় ভাই মুক্তিযোদ্ধা একাত্তরের বীর উত্তম এবং পঁচাত্তরের বিপ্লবেরও একজন সাহসী মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম যদিও তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নতি পেয়েছিলেন ওই আমি মেজর ডালিম বলছি বলাতে তাকে সবাই মেজর ডালিম বলেই চেনে ডালিম ভাই গত রাতে বারোটা সতেরো মিনিটে আমার সেলফোনে একটা বার্তা পাঠিয়েছেন সেই বার্তাটা হচ্ছে ডক্টর ইউনুসের কাছে আমি হচ্ছি মেসেঞ্জার উনি আমাকে যে বার্তা পাঠিয়েছেন সেখানে লিখেছেন ডক্টর ইউনুসকে বলো সামরিক বাহিনীর উপরের মাথা ওয়াকার এবং তার তিরিশ জন জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করে খুনের দায়ে এক বিচারের কাঠগড়ায় দাঁড় করায় তাহলে নব্বই পার্সেন্ট অফ র্যাঙ্ক ও ফাইল ইউনিসের পক্ষে থাকবে মানে সেনাবাহিনীর র্যাঙ্ক ও ফাইল থেকে কমপক্ষে নব্বই ভাগ লোক ডক্টর ইউনিসের সঙ্গে থাকবে তিনি যদি জেনারেল ওয়াকার সহ তিরিশ জন খুনি জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করেন এবং বিচার করেন সেই ভ্যাকিউমটা ভরা হবে যাদের অন্যায়ভাবে যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরিচ্যুত করা হয়েছে তাদের দ্বারা আবার চাকরিতে পদে নিয়োগ দিলে সমস্যা হবে না। এই ব্যাপারে মেজর ডালিম এবং আমলে দেশ ছাড়া সামরিক অফিসাররা ডক্টর ইউনুসের পাশে উপযুক্ত ক্ষমতায় নিয়োগ দিলে তারা তাকে সাহায্য করতে পারে বলেই মনে করি এই বার্তাটাকে এই বার্তাটা তাকে পৌঁছে দেবার অনুরোধ রইল তার মানে এখানে দুটো বার্তা আছে একটা হচ্ছে ওয়াকার অ্যান্ড গ্যাং যারা জুলাই অগাস্টে প্রত্যক্ষ ভাবে মানুষ হত্যা করেছে প্রত্যক্ষভাবে ভাবে মানুষ হত্যা করেছে যে জেনারেল জন জেনারেল তার ভেতরে ডক্টর ওয়াকারও রয়েছে এদেরকে গ্রেপ্তার করে এটা কিন্তু আমি অগাস্টের আট তারিখ থেকে বলে আসছি আমি বোধহয় সর্বপ্রথম সোচ্চার ভাবে এই মাধ্যমে ইউটিউবের মাধ্যমে বলে আসছি জেনারেল ওয়াকার একজন খুনি জেনারেল তাকে গ্রেফতার করতে হবে অনেকে বলে না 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 জেনারেল ওয়াকার না থাকলে দেশে রক্ত গঙ্গা বয়ে যেত তিনি দেশটাকে রক্ষা করেছেন হাসিনাকে বিদেশে পাঠিয়ে দিয়ে ছয়শ লোককে আটক রেখে আবার ছেড়ে দিয়ে তিনি দেশকে রক্ত রক্ত থেকে বাঁচিয়েছেন উদ্ভট কথা অদ্ভুত কথা এই কথাগুলোর কোনো দাম হয় নেই কোনো মূল্য নেই এবং এগুলো উদ্দেশ্য প্রণোদিত ভাবে ছড়ানো হয়েছে এই গুজবগুলো আমরা জানি জেনারেল ওয়াকার এই আসি প্রজুল নিয়ে একটা সরকার গঠন করে ফেলেছিলেন ইউনুস আসার আগেই হাসিনা যাবার পরেই বা সাথে সাথে সুতরাং মেজর ডালিমের এই একটা তাদেরকে করে বিচার করতে হবে। ভাগ সেনাবাহিনীর র্যাঙ্ক অ্যান্ড ফাইল ডক্টর ইউনুসের পাশে দাঁড়াবে এতে কি হবে দাঁড়ালে কি লাভ হবে আমরা যে ডক্টর ইউনুসের কিং কর্তব্য বিমূরতা দেখি সিদ্ধান্ত নিতে পারেন না সাহসী সিদ্ধান্ত যেটা আসিফ নজরুল আর ওয়াকারুজ্জামানের জন্য উনি সিদ্ধান্ত দিতে পারেন না ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করলে যেহেতু মেজর ডালিম সেন আবেদে বাংলাদেশের সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের অর্গানাইজ করে তাদেরকে আর্মিতে ঢোকানোর ব্যাপারে ডক্টর মেজর ডালিমের এক সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জেনারেল ওসমানির সঙ্গে মিলে জেনারেল ওসমানি জেনারেল জিয়া মেজর ডালিম এরা বাংলাদেশ আর্মি স্বাধীন বাংলাদেশ আর্মির নতুন সংগঠক জন্মদাতা তিনি যে কথাগুলো বলছেন এটা একটা প্রনিধানযোগ্য যুক্তি এগুলো আমাদের মাথা পেতে নেওয়া উচিত এবং ডক্টর ইউনুসকে আমি আমার মাধ্যমে মেজর ডালিমের এই তথ্যটা এই আহ্বানটা জানিয়ে দিচ্ছি উনি যদি সাহস করে কাজটা করেন তাহলে ওনার আর কোনো ভয় থাকবে না যে ভারতপন্থীরা একটা কু করে ফেলবে কুনা না করলেও তিনি ভারতকে খুশি রেখেই কাজ করে যাচ্ছেন এই ভারত ভারত এবং ভারতের প্রতি আনুগত্য যেটা ইউনুস সরকার দেখাচ্ছে মাঝে মাঝে একটু ব্যতিক্রম ঘটলেও মূলত আমরা কিন্তু ভারতের কথা মতোই চলি যে জন্য জয়শঙ্কর সাহস পায় এটা বলার যে অবিলম্বে বাংলাদেশ একটা নির্বাচিত সরকার হলে তার সঙ্গে ভারত সম্পর্ক গড়ে তুলতে পারবে আমি গত অনুষ্ঠানে বলেছি গতকাল অ্যাম্বাসেডার সাকিব আলী ছিলেন আমার অনুষ্ঠানে উনিও বলেছেন ভারত এ কথা বলার কি আর পরোক্ষ ভাবে কিন্তু মোদী সরকার এবং জয়শঙ্কর বলে দিচ্ছে যে ইউনুস সরকার বৈধ না কেননা নির্বাচিত নয় যেটা কোনো যুক্তি হতে পারে না বিপ্লব উত্তর সরকার সবসময় বৈধ অনির্বাচিত নয় নির্বাচিতর চাইতেও বেশি বৈধ কেননা বাংলাদেশের নির্বাচনে চল্লিশ পঁয়তাল্লিশ ভোট পেয়ে সরকার গঠন করে দলগুলো বিএনপিও করেছে আওয়ামী লীগও করেছে কারো ৪৫ ভাগের বেশি ভোট ছিল না তো ডক্টর ইউনুসের কমপক্ষে আশি ভাগ লোকের সমর্থন রয়েছে তা না হলে বিপ্লবীদের মারের ভয়ে হাসিনা পালিয়ে যেত না হাসিনা পালিয়ে যাওয়াটাই ইউনুসের বৈধতা এটা যারা দেখছেন আমার অনুষ্ঠান তারা একটু ঠান্ডা মাথায় ক্রিটিক্যাল থিঙ্কিং করে চিন্তা করে দেখেন লেনিন বলেন মাউসেতুং বলেন আর ফিডেল কাস্ট্রো বলেন আর হচিমিন ভিয়েতনামের হচিমিন বলেন এরা কেউ ভোট করে ক্ষমতায় আসেননি বা নেপোলিয়নের কথা আমি বারবার বলি ফরাসি বিপ্লবের পরে ভোটের মাধ্যমে আসেননি নেপোলিয়ন তো পার্লামেন্ট বন্ধ করে দিয়ে তর বাড়ি দেখিয়ে ক্ষমতায় বসে ফ্রান্সকে উদ্ধার করেন তো এখন আমি বারবার বলেছি ডক্টর ইউনিসের হাতে নেপোলিয়নের তর বাড়ি এখন জয়সংকটদের বার্তা যেটা আমাদের কাছে আসছে বারবার এবং যেটা কোনো এক অজানা কারণে বিএনপি নেতৃবৃন্দ একই খুঁজে কথা বলছে হ্যাঁ নির্বাচন দিতে হবে জুনে না ডিসেম্বরে দিতে হবে তবে আমি মনে করি একটা সার্ভে হচ্ছে অলরেডি সারা দেশব্যাপী যদি একটা গণভোট হয় কমপক্ষে শতকরা আশি ভাগ লোক বলবে ডক্টর ইউনুস আপনি আরো পাঁচ ছয় বছর বা বেশি শাসন শাসন ক্ষমতায় বসে থাকেন এবং পূর্ণাঙ্গভাবে শাসন ক্ষমতা নিজের করায়ত্ত করেন এখনো তো আপনার শাসন আসলে শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকারুজ্জামান এদের দ্বারা বাংলাদেশ শাসিত হচ্ছে আপনি ক্ষমতা গ্রহণ করেন এবং দেশকে মুক্ত করেন আমাকে এই মাত্র মেজর ডালিম ফোন করেছিলেন আমি ডিক্লাইন করলাম লাইনে থাকলে ভালো হতো যাই হোক তো উনি আমার অনুষ্ঠান দেখেন দেখছেন আমি লাইনটা ওনার ফোনটা ধরলেই ভালো করতাম আই ডিক্লাইন তো এটা আমি দেখি ওনাকে আমি যদি পাই আমি ওনাকে আরেকটা ফোন করি আমি ওনাকে ওনাকে আমি আবার কল করি আমি আবার ওনাকে কল করে ওনার

you can just suggest. Gee. as the founders of bmn and other training institutions in bangladesh, Gee. founding members of this bang, bangladesh, if we go, then we would be able to counter these hordes and these mafias. Gee. and the people will listen to us as a because as a, as a proven patriot uh, and they should so you may suggest to you, mr. inous that you might uh, তোপ্ছাই ইমাপ্ছাই হত্য়াই মাহাগারিয়ে টাখারোধ য়েপাথযে মাহয়েযে মাকনিয়ে পায়া কপটাখাশ্য়ে মাগাসায়ে আপালি কনে আমি আমি ওটা ভয় পাই না আমি ওটা ভয় পাই না আমি আপনার সঙ্গে যোগাযোগ আছে আমার এটা আমি বলেছি এখন যেটা আই অলসো নাও আফটার

alone to feel it ji after talking to

মুহূর্তে যেভাবে দেশ চলছে ডক্টর ইউনুস চালাচ্ছেন এর চাইতে ভালো অল্টারনেটিভ কিছু ছিল না তিনি কিন্তু ডক্টর ইউনুসকে যেমন আপনার শুনলেন আমাকে টেলিফোনে বললেন তিনি সমর্থন করেন বর্তমান পরিস্থিতিতে তবে ডক্টর ইউনুসকে শক্ত হতে হবে যে কথাটা আমি বলে আসছি এটা মেজর ডালি মেয়ে মাত্র বললেন তিনি একটু আশঙ্কা প্রকাশ করলেন যে আমি এবার প্রকাশ্যে বলে দিলাম কেন যে আমার সঙ্গে ওনার যোগাযোগ আছে আমি বিপদে পড়তে পারি এটা একটা বড় ভাইস্বরূপ স্নেহ আমাকে কর্নেলমাকে সেইজন্য বলেছেন ওটা আমি পরোয়া করি না তবে উনি আরেকটা কথা বললেন যে ডক্টর ইউনূসকে বলতে হবে যেটা আমি বলতে যাচ্ছি যে 1975 এর বীর যোদ্ধা যে কয়জন বিদেশে বেঁচে আছেন অবস্থান করছেন তাদেরকে ফিরিয়ে আনলে তাদেরকে ক্ষমতায় কাছাকাছি নিলে ক্ষমতায় মানে তাদেরকে দেশে আসলে তাদের কথায় সেনা বাহিনী লেফটেন্যান্ট কর্নেল বিলো সাধারণ সৈনিক মেজর ক্যাপ্টেন লেফটেন্যান্ট এবং যারা সৈনিক সাধারণ সুবেদার হাবিলদার এবং সাধারণ সৈনিক তারা ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবে এবং এই যে দেশে যে ভারতপন্থী সেনাবাহিনীর প্রধান বড় বড় জেনারেলরা আমি মনে করি কিছু রিটায়ার্ড জেনারেলের কথা উনি নিশ্চয়ই ইনক্লুড করেছেন নরে 30 জন হয় না রিটায়ার্ড ইমিডিয়েট পাস রিটায়ার্ড অফিসারস এন্ড ইন সার্ভিস জেনারেল ব্রিগেডিয়ার এন্ড অ্যাবভ তাদেরকে ধরে আপনারা যদি শুনলেনই উনি বললেন একেবারে বাইন্দা ফালামু এবং ওই মানিক মেনিউ বা কোন গুলিস্থানে তাদেরকে फांसी দেওয়া হবে প্রকাশে এই দাবি করছেন উনি মিলিটারি ভাষা উনার বিপ্লবী ভাষায় কথাগুলো বলেছেন আমার কথা না তবে আমি এটা সমর্থন করি তো মোদ্দা কথা যে মেসেজটা আসছে যেটা আমি গতকালকের অনুষ্ঠানেও বলেছি মেজর ডালিম রাশেদ চৌধুরী মেজর নূর এবং রশিদ কর্নেল রশিদ যারা চারজন বেঁচে আছেন তাদেরকে অবিলম্বে বাংলাদেশে ফেরত আনা উচিত ডক্টর ইউনিসের ইনডেমনিটি অ্যাক্ট যেটা হাসিনা বাতিল করেছিল বেআইনি ভাবে সেই ইনডেমনিটি অ্যাক্ট অনুযায়ী আর এখানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা তাদেরকে মানে তাদের যে মৃত্যুদণ্ডে যে আসামি এটা যাতে না হয় সেটা ব্যবস্থা করার জন্য ডক্টর ইউনিসকে উনি জানিয়েছেন উনি দেশে আসতে চান এবং আমি উনি রাজিও হয়েছেন আমার অনুষ্ঠানে লাইভ আসবেন হয়তো এক সময় তো এর আগে বাণীটা উনি এমার্জেন্সি দিয়েছেন আমি এটা শেয়ার করার জন্যই এই কথাগুলো বললাম আপনারা চিন্তা করে দেখেন কি করা যায় ইউনিস সাহেবের কাছে যাদের অ্যাক্সেস আছে তাদেরকে তাকে গিয়ে বলুন যে যেন এরকম একটা ব্যবস্থা উনি গ্রহণ করেন ভয় পাওয়ার কিছু নেই আমরা ডক্টর ইউনিসের সঙ্গে রয়েছি তবে ওনার সরকারের ভেতরে কলকাঠি নাটছে আসিম নজরুল টাইপের লোকজন যেজন্য জন্য বিচারকরা বড় বড় খুনি লুটেরা আওয়ামী লীগারদেরকে জামিন দিয়ে দিচ্ছে বিচার বিভাগ সবচাইতে কলঙ্কিত জেনারেল মেজর ডালিম যেটা বলেননি আমি তো মনে করি বিচার বৃন্দের একটা বিরাট অংশকে ঝুলাতে হবে বেঁধে ফেলতে হবে এবং ঝুলাইতে হবে এটা আমি বিশ্বাস করি যাই হোক আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি আমি খুবই খুবই আনন্দিত যে মেজর কথাগুলো জানি না। তবে আমাকে যে বাণীটা দিয়েছেন সংক্ষিপ্ত এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার মেজর ডালিম দেশে ফিরতে চান তারা দেশে ফিরলে দেশে মাফিয়া চক্র জেনারেলের হাত থেকে মুক্তি পাবো উনি একটা কথা কিন্তু সুন্দর বলেছেন যেটা আমিও বলি সব সময় যে জেনারেল ওয়াকার কিন্তু স্বেচ্ছায় নিজের ইচ্ছায় কিন্তু গুলি করা বন্ধ করেননি তার লোয়ার র্যাঙ্ক লেফটেন্যান্ট কর্নেল বিলো তারা বলে দিয়েছে ওনাকে যে আমরা কিন্তু আর বাঙালি আমাদের দেশবাসীর উপর গুলি করব না তখন বাধ্য হয়ে উনি বললেন যে আমার সেনাবাহিনী গুলি করবে না এটা উপর থেকে নির্দেশ যায়নি নিচের থেকে প্রেসারের ফলে জেনারেল ওয়াকার হাসিনার আত্মীয় আওয়ামী পন্থী জেনারেল ওয়াকার সেখানে করতে বাধ্য হয়েছে কিন্তু সে আওয়ামীদের পুনর্বাসন করার যে ষড়যন্ত্র ভারতপন্থী যে ষড়যন্ত্র সে ষড়যন্ত্রে এখনো লিপ্ত তাই মেজর ডালিমের কথা অনুযায়ী তার তাকে গ্রেপ্তার করে তার মানুষ খুনের জন্য তার বিচার করা উচিত আমাদের বিপ্লব সার্থক হবে ইনকালাব জিন্দাবাদ